So guys, good morning. Hi, আমি তোমাদের টুম্পা। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব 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 ভালো আছি। তো এইটা হচ্ছে কালী পুজোর দুদিন পরে। তো আমার একটা রান্নার অর্ডার ছিল 15 জনের। তো তার মধ্যে মেনুতে কী কী ছিল সেটা আমি তোমাদেরকে সবাইকে বলে দিই ভালো করে। বাসন্তী পোলাও ছিল, মাটন কষা ছিল, ভেজ মুগ ডাল ছিল, বাটার পনির ছিল, যাকে নবরত্ন বলা হয়, বাটার পনির ছিল, নবরত্ন ছিল না। আর তোমার ছিল পায়েস ছিল। তো আমি সব কিছু তুলে ধরতে পারিনি, কিছু কিছু জিনিস আমি তোমাদের সামনে তুলে ধরেছি, তো সেটা আমি নিয়ে চলে এসেছি। তো আমি একটা কথা সবসময় সবাইকে বলে দিয়েছি, এর আগেও আমি বলেছি, যখনই যেই মাপে আমরা চাল নেব সেই মাপে কিন্তু আমরা জলটা নেব। আর সবসময় দেখবেন চালটা ধুয়ে আগে থেকে রেখে দিলে জিনিসটা কিন্তু খেতে খুব ভালো হয়, মানে বাসন্তী পোলাও যে ভাতটা সেটা ঝরঝরে হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে সব সাজিয়ে নিয়েছি, মানে আপনাদেরকে দেখানোর জন্য যাতে আপনারা খুব ভালো বুঝতে পারেন, সেই কারণে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখন টাইম হচ্ছে তোমার হচ্ছে ভোর 4:30, কারণ গতকাল রাত্রিবেলা আমি কিছুতেই ভয়েস দিতে পারিনি, এতটাই চারিদিকে গান বাজছে যে ভয়েস দিলে কপিরাইট পড়বে, কারণ আমার অনেক ভালো ভালো ভিডিও কপিরাইট পড়েছে এই মিউজিক সাইট থেকে আসার জন্য। তো তার কারণে আমি অ্যালার্ম দিয়ে রেখেছি, অ্যালার্ম দিয়ে রেখে ভোরবেলা উঠে আমি ভয়েস দিচ্ছি। তাহলে ভাবুন আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন যে আমিও থাকতে পারছি না, আমিও ভিডিও বানানোর আগ্রহতে যে আমারও ঘুম ভেঙে যাচ্ছে। তো চলো সবাইকে গুড মর্নিং, সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। কালী পুজোর দুদিন পরে আমি ভিডিওটা বানিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। আর সবসময় আমি একটা কথা বলবো, জলটা ফুটবে, জলটা ফুটে গেলে যে ভেজে রাখা চালটা দিয়ে দিবেন, তারপরে তেজ আছে ফুটিয়ে নেবেন, ফুটে গেলে কম আঁচ করে ছেড়ে দেবেন, ও নিজের মতন হতে থাকবে। হ্যাঁ, আপনাকে 5 মিনিট 10 মিনিট পর পর খুলে দেখতে হবে যে ভাতটা হয়েছে কিনা। কিভাবে দেখবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হয় খুন্তির পিছনটা দিয়ে, যেটা মানে একটা লম্বা সিস্টেম দিয়ে, বা চাকু দিয়ে, যে জাস্ট মেপে দেখতে হবে জলটা তলায় আছে কিনা। খুন্তি দিয়ে চামচ দিয়ে নাড়বে না কিন্তু, নাড়লে কিন্তু ভাতটা ভেঙে যাবে, গোটা গোটা ভাবটা কিন্তু থাকবে না। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে রান্না করেছি। তো এটা বাসন্তী পোলাও হয়ে গেল। আর এদিকে হবে মাটন। মাটনে ওনারা লাল ঝোল খাবে, কিন্তু টেস্টি হতে হবে। মানে আমার তো কপালটা প্রচন্ড, মানে কি বলবো, যাই হোক এটা আমি টাকা নিয়ে রান্না করেছি, তো কপালটা আমি কোনো দোষ দেবো না। আর সম্পূর্ণ মানে কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি জাস্ট তোমাদের জন্য। তোমরা আমাকে এতটাই সত্যি ভালোবাসা দিচ্ছ আমি ভাবতে পারিনি। আমার এই নতুন ফেসবুকে ব্যাংক সেট আপ চলে এসেছে, তো যা কিছু হচ্ছে সবকিছু তোমাদের জন্য। তো এইটুকুনি একটা কথাই বলবো, তোমরা এইভাবে ভালোবাসা দিলে আমি দিনের পর দিন প্রচুর ভিডিও দিতে পারবো, কারণ আমার এখনো খাওয়া দাওয়া ঘুম বন্ধ করে আমি ভিডিও দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাটনের জন্য আমি কিভাবে সব পুরো রেডি করে ফেলেছি। আর মাটনটা আমি হালকা করে আগে ভেজে নেব, ভেজে নিয়ে কিন্তু তারপরে মাটনটা আমি বানাচ্ছি। তো পুরো জিনিসটা আমার রেডি হয়ে যাচ্ছে।
আর দইটা কিন্তু ভীষণভাবে দিতেই হবে। আর দইটা যদি মিক্সিতে তোমরা পেস্ট করে নাও তাহলে কিন্তু যে ছাড়া ছাড়া ভাবটা সেটা কিন্তু থাকবে না। কেন আমরা অনেকেই দেখেছি আগে থেকে মাটনের দই মাখিয়ে রাখে, আমি কিন্তু ওই রকমভাবে করি না। কেন কি আমার আগে কিছু কিছু কাজের বাড়িতে, আমার ঘুম পাচ্ছে গাই, আগে কিছু কিছু কাজের বাড়িতে সব রেডি করে রাখতো, মানে মেখে টেখে সব কিছু। এখনকে কিছু কিছু কাজের বাড়িতে বা যাদের বাড়িতে রান্না করতে যাই, সব এখনকে ভিআইপি কাজের বাড়িতে, তাই ওনারা কিছুই করেন না, তো নিজেদেরকে সব কিছু করতে হয়। তো তাই আমি কি করি, দইটাকে আমি সবসময় মিক্সিতে করে নিই। দইটাকে যদি মিক্সিতে আমি ফেটিয়ে নিই তাহলে জিনিসটা কি হয় বলুন তো, পেস্ট হয়ে যায়, মানে ছাড়া ছাড়া ভাবটা থাকে না, ওটা রান্নার পক্ষেও সুবিধা হয়। দেখতেই পাচ্ছেন কিভাবে করে আমি পুরো মাটনটা রেডি করলাম। রেডি করার পরে আর মাটনের আর একটা জিনিস কি আছে, যখনই মনে করবেন যে আলুটা কিভাবে আপনারা অ্যাড করবেন, আমি জানি না আলুটা আপনারা কিভাবে অ্যাড করবেন, কত সুন্দর কালারটা এসছে সেটা শুধু দেখুন, এত সুন্দর কালার এসছে চিন্তা করতে পারবে না। তবে মাটনে কিন্তু একটা রাজ আছে। কালকে আমি এই মাটনটা এডিট করছিলাম, এডিট করতে করতে তো আমি আমার মেয়েকে দেখালাম, আমার মেয়ে বলছে মা ওখান থেকে বের করে আমাকে খেতে দিয়ে দাও। মানে এতটাই ও মানে দেখে লোভ হয়ে গেছে। যাই হোক, স্বাভাবিক সবারই লোভ লাগে আমাদের মাটন। আর আমি আগে একটা কথা বলেছি, সবসময় বলি আমার ভিডিওতে, আমি আলু কোনোদিন ভাজি না। এই কারণে ভাজি না, আমি ভাজি না, মানে সবার সবার ব্যাপারটা তো আলাদা থাকে, আমার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আমি আলু ভাজি না, তো আমি এইভাবেই বানাই। তো দেখতেই পাচ্ছেন মাটনটা পুরো আমার রেডি হয়ে গেছে। মানে কি বলবো, মানে এত টেস্টি হয়েছে, পরের দিনকে আমি এত ভালো রেজাল্ট পেয়েছি বলে বোঝাতে পারবো না। তো তোমাদের ভালোবাসাতে আমি সবটাই আরো এগিয়ে যাচ্ছি। আর এদিকে শুরু করবো বাটার পনির। বাটার পনিরতে কিন্তু বেল পেপারটাই মেন, বেল পেপার ক্যাপসিকামটা কিন্তু মেন। আর যে মানে আর একটা পয়েন্ট হচ্ছে পেঁয়াজটা কিন্তু এইভাবে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পেঁয়াজটা কেটেছি, স্লাইস করে কেটে মাঝখান থেকে এক একটা করে ছাড়িয়ে নিতে হবে, তবে দেখতে সুন্দর লাগবে। পনিরের সাইজে করতে হবে। আর মশলাগুলোকে বেটে এইভাবে পুরো দিয়ে কষিয়ে নিতে হবে, সুন্দর করে কষিয়ে নেবে যাতে গন্ধ মানে মনে না যেন না হয় যে গেস্ট খেতে এসছে মশলা গন্ধ করছে, যেন না হয়। তো কম আছে ঢেকে ঢেকে কষাবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। এখানে গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, সবটাই দেখে দিয়েছি। হলুদ ছাড়া কিন্তু বাটার পনির যখনই করবেন তখনই হলুদ ছাড়া, হলুদ দিলে কিন্তু হলুদের কালারটা চলে আসবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না, সাদা সাদা লাগতে হবে। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এদিকে যে কাজু, চারমগজ, সাদা তিল এগুলো যে সব বাটা ছিল সেটা আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে ছেড়ে দিয়েছি, কম আছে, পুরো তেলটা উপরে ছেড়ে দিচ্ছি। এবারে পনিরের স্লাইস স্লাইস করে কেটে রাখাটা আমি উপর থেকে ছড়িয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। আর পনির বাটার পনিরও কোনোদিন ভাজবে না, মাটার পনিরও পনিরটা ভাজবেন।
বাটার পনিরে পনির কেউ ভাজে না, মানে আমি যতটা জানি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাকি আপনারা কিভাবে করেন সেটা আমি জানি না। আপনাদের যদি কারো কোনো মনে হয় যে আমরা এইভাবেই করি, তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, তাহলে আমি একবার ট্রাই করবো আপনাদের মতন। তো দেখতেই পাচ্ছেন আমার একটু স্টাইল বেশি পছন্দ, তো আমি কি করছি, পনিরটা উপর থেকে এক একটা করে সাজিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। এবার কি করবো, কম আঁচে ঢেকে দেবো। তো আমার রান্না এখানে কমপ্লিট। টাটা।